বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আমরা অনেক কিছু অ্যানালাইসিস করে দেখলাম, আমাদের দেশের প্রেক্ষাপট মানুষের দিনিত্য জীবনে চলার পথে অনেক ক্রাইসিসের মধ্যেই চলে যাচ্ছে। আমরা চাই সাধারণ মানুষের কথা বলতে, আমরা চাই ন্যায় ইনসাফের কথা বলতে, আমরা চাই কালোকে কালো সাদাকে সাদা বলতে, আমরা চাই সত্যকে সবার সামনে উপস্থাপন করতে। আজকে এতক্ষণ পর্যন্ত আমরা দেখছি আমাদের চারপাশে মানুষে একজন আরেকজনকে বলতে পারছে না, তারা অনেক কষ্টে ক্রাইসিসের মধ্যে আছে। আমরা সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, জনগণের সরকার, জনগণের দেশ, জনগণের অধিকার, জনগণের ভালো হোক, এরকম স্পেস যেন এই সরকার তৈরি করে দেয়। আমরা দেখছি আমাদের চারপাশে মানুষ অনেক অভাবগ্রস্ত আছে।